আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর আমাদের কিন্তু চলে আসলাম আরো একটা ডেলিভারি আপডেট নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোসাম্মদ আফরিন জাহান ম্যাডাম একটি ভাইরাল নতুন হাঁস কর্নার সোফা অর্ডার করেছিল। আজ কিন্তু তার বাসায় ডেলিভারির উদ্দেশ্যে আমাদের গাড়ি অলরেডি লোডিং শুরু হয়ে গিয়েছে। এই যে আমাদের ডেলিভারি সদস্য আমাদের গাড়িটা লোড শুরু করে দিয়েছে অলরেডি। আফরিন জাহান ম্যাডামের লোকেশন হচ্ছে টিএনটি মসজিদের পাশে, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। আমরা কিন্তু আমাদের Kanchpur Furniture নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। এখানে 2 সিট দুইটা দেওয়ার উপরে কর্নার দেওয়া হচ্ছে, পাশাপাশি 1 সিট এখানে চলে এসেছে। এই হচ্ছে আমাদের Kanchpur Furniture showroom, Dhaka Chittagong হাইওয়ের একদম পাশেই কিন্তু আমাদের Kanchpur Furniture showroom. আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাঁথা আমরা ব্যবহার করেছি এখানে, কোনো রকম যেন স্পট না পড়ে, দাগ না পড়ে, যার কারণে আমরা সম্পূর্ণ সেফটি সহকারে আপনাদের বাসায় ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। এখানে কাঁথা ছাড়াও আপনারা কম্বল, তারপর হয়েছে যে বালিশ, কার্টন, যতটুকু যেখানে সেফটি যতটুকু প্রয়োজন আমরা সবসময় দিয়ে থাকি ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে Kanchpur Furniture Facebook page বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।